সুপ্রভাত বন্ধুরা, আজ 12 এপ্রিল শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই চোখ রাখবো আজকের আন্তর্জাতিক খবরে। গাজা শহরের সুজাইয়া এলাকায় বুধবার একটি আবাসিক কমপ্লেক্সে ইসরায়েলের একাধিক বিমান হামলা, নিহত 35 জন, আহত 55 জন। এই হামলায় আরও 80 জন আবাসনের নিচে চাপা পড়ে রয়েছেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, ধ্বংসযজ্ঞ বলতে যা বোঝায় ইসরায়েলের এই বিমান হামলা ছিল ঠিক তেমনটাই। প্যালেস্তাইনপন্থী আন্দোলনে অংশ নেওয়ার কারণে গ্রেপ্তার হওয়া কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাহমুদ খলিলের মুক্তির দাবিতে নিউ ইয়র্ক সিটিতে চলছে বিক্ষোভ। সম্প্রতি আমেরিকায় বিভিন্ন জায়গায় ইসরায়েল বিরোধী বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে। পিউ রিসার্চের এক সমীক্ষায় জানা যাচ্ছে, ইসরায়েলকে নিয়ে বর্তমানে অধিকাংশ মার্কিন নাগরিক নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করতে শুরু করেছেন। 53% মার্কিনই এখন ইসরায়েলের বিষয়ে নেতিবাচক মনোভাব পোষণ করছেন। 2022 সালের মার্চে করা এই একই সমীক্ষায় এই হার ছিল 42%। সিরিয়ায় সংঘর্ষ এড়াতে তুরস্ক ও ইসরায়েলি কর্মকর্তারা আলোচনা শুরু করেছেন, কারণ সিরিয়ায় দুটি আঞ্চলিক শক্তির সামরিক বাহিনী সক্রিয় রয়েছে। তুরস্কের একটি সূত্র এই তথ্য জানিয়েছে। আজারবাইজানে দুই পক্ষের মধ্যে এই আলোচনা শুরু হয়েছে, যার লক্ষ্য হলো এই অঞ্চলের সামরিক অভিযান নিয়ে সম্ভাব্য সংঘর্ষ বা ভুল বোঝাবুঝি এড়িয়ে যাওয়া যেতে পারে। শুল্ক নীতি নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আকস্মিক অবস্থান পরিবর্তনের পর ইউরোপীয় ইউনিয়নও তাদের অবস্থান পরিবর্তন করল। বৃহস্পতিবার ইইউ ঘোষণা করেছে, তারা আমেরিকার পণ্যের ওপর পরিকল্পিত পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত আপাতত 90 দিনের জন্য স্থগিত রাখছে। সেনাবাহিনীর সঙ্গে আলোচনার দরজা কখনোই বন্ধ হয়নি, জানালেন পাকিস্তানের পিটিআই দলের প্রতিষ্ঠাতা ও দেশটির প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে আলোচনা শুরুর উদ্যোগ নিতে দলের জ্যেষ্ঠ নেতা আজম সাতিকে নির্দেশ দিয়েছেন ইমরান খান। তিনি বলেছেন, সেনাবাহিনীর সঙ্গে আলোচনার বিষয়টি তার মুক্তির জন্য নয়, বরং তা পাকিস্তানের স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ। আসছি দেশের খবরে। 16 বছর আগে 2018 সালে মুম্বাইতে সন্ত্রাসবাদী হামলা চালানোর জন্য কোনো কোনো বড় মাথার তৎপরতায় 26/11-র সেই ভয়ঙ্কর রাত নেমে এসেছিল। সেই তথ্য জানতে একজন মহিলা অফিসারের নেতৃত্বে মুম্বাই হামলার অন্যতম মূল চক্রী তাহাউর হোসেন রানাকে জেরা শুরু করলেন গোয়েন্দারা। নয়াদিল্লিতে এনআইএর সদর দপ্তরে টানা 18 দিন এই জেরা চলবে বলে জানানো হয়েছে। ফের এডিএমকের সঙ্গে গাঁটছড়া বাঁধল বিজেপি। তামিলনাড়ুতে 2026 সালের বিধানসভা নির্বাচনে এডিএমকের সাধারণ সম্পাদক কে পালানিস্বামীর নেতৃত্বেই লড়াই করবে এনডিএ বলে শুক্রবার ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি জানিয়েছেন, দুদল একটি অভিন্ন ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে লড়াই করবে ডিএমকে জোটের বিরুদ্ধে। প্রসঙ্গত, 2021 সালের বিধানসভা ভোটেও তারা একসঙ্গে লড়াই করেছিলেন।
জম্মু কাশ্মীরে ৮০ সরকারি কর্মী বরখাস্ত নিয়ে তুমুল বিতর্ক। জম্মু কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহার আদেশে ৮০ জন সরকারি কর্মচারীকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে। নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উপরাজ্যপাল এই আদেশ জারি করেছেন বলে সরকারি সূত্রে জানানো হয়েছে। ওই সরকারি কর্মীদের বিরুদ্ধে জাতীয় নিরাপত্তার পক্ষে স্পর্শকাতর তথ্য পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীকে দেওয়ার অভিযোগ আনা হয়েছে। বিজেপি শাসিত হরিয়ানায় কন্যা ভ্রূণ ও শিশুকন্যা হত্যা চক্র চলছে রমরমিয়ে। বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের সূচনা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ২০১৫ সালে হরিয়ানার পানিপথে এই ঘোষণা করেন মোদী, কিন্তু সরকারি তথ্যই প্রকাশ, এই হরিয়ানাতে পুত্র সন্তানের আকাঙ্ক্ষায় গণকন্যা ভ্রূণ হত্যা ও কন্যা শিশু হত্যা চলছে রমরমিয়ে। পরিসংখ্যানে দেখা গিয়েছে হরিয়ানায় পুত্র ও কন্যার জন্মের অনুপাত দিন দিন কমছে। ৫,০০০ টাকার বিনিময়ে উত্তরপত্র মূল্যায়ন করছেন পিয়ন। ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের পিপারিয়া শহরের শহীদ ভগৎ সিং সরকারি কলেজে। চলতি বছরের জানুয়ারি মাসে এই ভিডিও প্রকাশ্যে আসে। সরকারি তদন্তের পর বরখাস্ত হলেন ওই বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপক। বিহারে একই দিনে বাজ পড়ে মৃত্যুর সংখ্যা বেড়ে ২৫। বিরোধীদের দাবি আসল মৃতের সংখ্যা ৫০। ত্রিপুরায় মৃদু ভূমিকম্প। মায়ানমারের ভূমিকম্পের ক্ষত এখনও দগদগে। এরই মধ্যে শুক্রবার বিকেলে হালকা করে কেঁপে উঠল আগরতলা, মিজোরাম ও মেঘালয়ের আশপাশ এলাকা। অনুভূত হল ভূমিকম্প। জাতীয় ভূকম্পন কেন্দ্রের তথ্য অনুযায়ী রিক্টার স্কেলের মাত্রা ছিল ৪। কেন্দ্রস্থল ছিল প্রতিবেশী বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার ২৪.০৫ অক্ষাংশ এবং ৯১.৩৭ দ্রাঘিমাংশ। বিকেল ৪টে ২৩ মিনিটে এই ভূকম্পন অনুভূত হয়, তবে কোথাও কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। এখন রাজ্যের খবর। এসএসসি ভবনের সামনে অবস্থানে চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। শুক্রবার করুণাময়ী থেকে মিছিল করে এসএসসি ভবনের সামনে আসেন চাকরিহারারা। এদিনও তারা স্লোগান তোলেন, যোগ্য অযোগ্য ভাগ করতে হবে এসএসসিকে, তার সাথে সব ওএমআর শিট প্রকাশ করতে হবে। বিপুল সংখ্যায় চাকরিহারারা ভিড় জমিয়েছিলেন এসএসসির অফিসের সামনে। এদিন দুপুরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সাথে বৈঠকে বসার পর চাকরিহারা শিক্ষকরা জানিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত যোগ্য ও অযোগ্যদের তালিকা প্রকাশ করা হচ্ছে এবং ২২ লক্ষের ওএমআর শিটের মিরর ইমেজ ওয়েবসাইটে প্রকাশ করা হচ্ছে, ততক্ষণ রাস্তা থেকে অবস্থান প্রত্যাহার করবেন না তাঁরা। শিক্ষকেরা আরও জানিয়েছেন, শুধুমাত্র কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশেই নয়, আগামী ১৬ এপ্রিল থেকে দিল্লির যন্তর মন্তরেও চলবে অবস্থান।
কসবায় ডিআই অফিসে চাকরিহারাদের লাথি মারার ঘটনায় অভিযুক্ত এসআইকে দায়িত্ব থেকে সরালো কলকাতা পুলিশ। রিটন দাস নামে কসবা থানার ওই এসআই কসবার ডিআই অফিসে চাকরিহারাদের ওপর পুলিশের আক্রমণের ঘটনায় তদন্তের দায়িত্বে ছিলেন। সেই দায়িত্ব থেকে তাকে সরিয়ে দেওয়া হলো। কসবার ঘটনায় তদন্ত করবেন আর এক এসআই সঞ্জয় সিংহ। যদিও অভিযুক্ত এসআইয়ের পাশেই দাঁড়ালো লালবাজার। ভিডিও ফুটেজ দেখিয়ে কসবা কাণ্ডে ডিআই অফিসে চাকরিহারা আন্দোলনকারীদের ওপরে দোষ চাপালো কলকাতা পুলিশ। তাদের দাবি, আত্মরক্ষার জন্য পুলিশ লাঠিচার্জ করেছে। ট্রেনের দরজা দিয়ে থুতু ফেলতে গিয়ে সিগন্যাল পোস্টে ধাক্কা খেয়ে সংজ্ঞাহীন। হইচই মাতৃভূমি লোকালে। আহত ট্রেন যাত্রীর নাম সেজাবুর রহমান, বয়স 18 বছর। মুর্শিদাবাদের ওই যুবক কাজের সূত্রে কলকাতায় এসেছিলেন। শুক্রবার বাড়ি ফিরছিলেন তিনি। শুক্রবার রাতে হাওড়ার অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে দুর্ঘটনার কবলে পড়ল ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি। বিধায়ক নিজে গাড়িতে ছিলেন। স্থানীয় সূত্রের খবর, চেকপোস্টে দাঁড়িয়ে থাকা বিধায়কের গাড়িকে পিছন থেকে ধাক্কা মারে একটি লরি। দুর্ঘটনার তীব্রতায় নওশাদের গাড়ির সামনে একটি চাকা ফেটে যায়। তবে বিধায়ক, তার দেহরক্ষী ও চালকের কোনো আঘাত লাগেনি বলেই খবর। শেষে খেলার খবর। ইতিহাস ইস্টবেঙ্গলের। মেয়েদের I league জিতল লাল হলুদ। 21 বছর পর ঘরোয়া লিগ জয়। পুরুষ দল যে কাজ করে দেখাতে পারেনি, সেটাই করে দেখালো ইস্টবেঙ্গলের মহিলা দল। মহিলাদের I league জিতল তারা। শুক্রবার কল্যাণী স্টেডিয়ামে ওড়িশা এফসিকে 1-0-তে হারিয়ে এক ম্যাচ বাকি থাকতেই ট্রফি নিশ্চিত করল তারা। মন্টেকার্লো সেমিফাইনালে ফিলসকে হারিয়ে আলকারাজ হোল্ডার সিসিপাসকে ছিটকে গেলেন। চারবারের গ্র্যান্ড স্ল্যাম চ্যাম্পিয়ন আলকারাজকে ঘাম ঝরাতে হয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ মুহূর্তগুলিতে প্রতিপক্ষের ভুলগুলোকে সর্বোচ্চ কাজে লাগিয়ে তিনি তার সহ স্প্যানিয়ার্ড আলেকজান্দ্রো ডেভিডোভিচ ফোকিনার বিরুদ্ধে সেমিফাইনাল নিশ্চিত করেছেন। কার্লোস আলকারাজ স্থানীয় ফেভারিট আর্থার ফিলসকে 4-6, 7-5, 6-3 ব্যবধানে হারিয়েছেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।